ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এরে নবীর আশেক, আমার আল্লাহ জানায়া দেয়, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিম মুরিদুন। এরে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের হিসাব নিকাশের দিন খুব অল্প সময় আছে, সামনে অপেক্ষা করতেছে, কিন্তু তোমাদের টেনশন নাই। আমার আল্লাহ কয়, ওয়াহুম ফি গফলাতিম মুরিদুন। এরে নবীর আশেক উম্মতের দল, আমরা তো সামনের চিন্তা করি, সামনে নির্বাচন, সামনে অমুক কিছু, সামনে পরীক্ষা, সামনে কত কি। আমার আল্লাহ কয়, এরে দুনিয়ার মানুষ, তোমাদের সামনে হিসাবের দিন, তোমাদের হিসাবের দিন খুব অল্প সময় আছে, অতএব প্রস্তুতি নিয়ে নাও। দুনিয়ার মানুষ তোমরা তো বুঝো না, কারণ আমার আল্লাহ কয় হিসাবের দিনটা খুব নিকটবর্তী। কেমন? আল্লাহ তাআলা হিসাব নেবেন তিনটা মাধ্যমে। এরে যুবক ভাই, আমার আল্লাহ কয় তিনটা মাধ্যমে হিসাব নেবে। এক নাম্বার, মা লিহাযাল কিতাবি লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার আল্লাহ জানায়া দেয়, দুনিয়ার মানুষ তোমাদেরকে তিন ভাবে হিসাব নেওয়া হবে। নাম্বার ওয়ান, দুনিয়ায় মন্দ করেছ, মন্দরও হিসাব আছে, ভালো করেছ, ভালোরও হিসাব আছে। আল্লাহ তাআলা হিসাব যখন নিবে, বান্দার হাতে একটা কিতাব দেওয়া হইবে, এপিঠ ওপিঠ দুই পিঠেই লেখা থাকবে। আর বান্দার হাতে দেওয়া হইবে, বান্দা বলবে, আয় আল্লাহ, এই কেমন কিতাব, আমরা তো দুনিয়ায় কিছু কিছু বান্দা আমার আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ, আমরা তো মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটি কিছুইতে পড়ি নাই, এই লেখাগুলো বুঝবো কিভাবে? আমার আল্লাহ জানায়া দেয়, এরে নবীর আশেক উম্মতের দল, আমি যেই কিতাবের ভিতরে ফেরেশতার মাধ্যমে যেই যেই বিষয়গুলো লিখে রেখেছি, এমন বিষয় তোমাকে দুনিয়ার সমস্ত উম্মত মানুষদেরকে পড়ার যোগ্যতা দিয়েছি। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা যখন এই কথা বলবে, বান্দা কিতাব খুলে পড়তে থাকবে, দেখতে থাকবে, দেখে দেখে আমার আল্লাহকে বান্দা বলবে, আয় আল্লাহ, আপনার কাছে এই দলিল ছাড়া আর কোনো দলিল আসেনি। বান্দা যখন আল্লাহর কাছে প্রশ্ন করবে, আয় আল্লাহ, এই দলিল ছাড়া আরো কোনো দলিল আসেনি, আমার আল্লাহ জানায়া দেয়, এরে মমিন, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে শুধু এই দলিল নয়, আরো যত দলিল দেখতে চাও দলিল আমি আল্লাহর কাছে আছে। আমার আল্লাহ মেসেজ দিয়ে বলতে চায়, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ জানায়া দেয়, এরে দুনিয়ার মানুষ, তোমার হাত, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। এই হাত দিয়ে যদি ভালো কাজ করে নাও, হাত দিয়ে তোমার হাত পক্ষে কথা বলবে। আর এই হাত দিয়ে যদি মন্দ কাজ করে নাও, মন্দ কাজ করার কারণে হাত তোমার বিপক্ষে কথা বলবে। এই কথাগুলো শোনার পর বান্দা আবার আল্লাহকে যখন এই জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ, এই দলিল আল্লাহ যখন শোনাইবেন, আল্লাহ শোনানোর পর বান্দা বান্দা নিজের হাত নিজেই চিবিয়ে চিবিয়ে খাইতে থাকবে। আমার আল্লাহ কয়, এরে দুনিয়ার মানুষ, তোমরা যেই কাজ করেছো সেই কাজের সাজা তোমাদের পাইতে হবে। এক নাম্বার কারণ, এক নাম্বার পদ্ধতি আল্লাহ কিতাব দিবে। দ্বিতীয় নাম্বার মিজানের পাল্লা আল্লাহ দিয়ে দিবে। এই মিজানের পাল্লা কেমন? মিজানের পাল্লা কেমন? হযরতে এই মিজানের পাল্লা আল্লাহ কাছে, হযরতে যখন আমার আল্লাহর কাছে পয়গম্বর এই মিজানের পাল্লা দেখার জন্য চাইবেন, মিজানের পাল্লা আমার আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে মিজানের পাল্লা দেখাইবেন, এই মিজানের পাল্লা দেখে পয়গম্বর বলবেন, আয় আল্লাহ, এত বড় মিজানের পাল্লা, যেই পাল্লায় সাত আসমান সাত জমিন যদি ওজন দেওয়া হয়, তবু এই মিজানের পাল্লায় সাত আসমান সাত জমিন ভরলেও মিজানের পাল্লা খালি থাকবে। আর এই মিজানের পাল্লা আমার ওজন কি হবে? আমার নেক আমল দিলেই কিছুই হবে না। আমার আল্লাহ কয়, এরে পয়গম্বর, এরে পয়গম্বর, তুমি তোরে কোনো মমিন কোনো মুসলমান যদি একবার কালেমা ইখলাসের সাথে পড়ে নেয়, একবার কালেমা পড়ার কারণে শুধু একবার কালেমা পড়বে, এই কালেমা ইখলাসের সাথে পড়ার কারণে এই মিজানের পাল্লা এক পাশে যদি উঠায়া দেওয়া হয় আর অন্য পাশে সাত আসমান সাত জমিন যদি উঠায়া দেওয়া হয়, তবুও ওই যে সাত আসমান সাত জমিন যেই পাল্লায় দিবে, এই সব পাল্লা যতটুক ওজন হইবে, এর থেকে একবার কালেমাওয়ালার পাল্লা ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। এর নবীর আশেক উম্মতের দল, আর এই মিজানের পাল্লা আমার আল্লাহর কাছে যখন দাউদ পয়গম্বর বলবে, আয় আল্লাহ, আমাকে একটু মিজানের পাল্লাটা দেখাইবেন, মিজানের পাল্লা দেখতে চাই। আমার আল্লাহ বলবে, ঠিক আছে, তোমাকে মিজানের পাল্লা দেখাইব। হাসরের ময়দানে দাউদ পয়গম্বরকে মিজানের পাল্লা দেখানোর পর দাউদ পয়গম্বর মিজানের পাল্লা দেখে বেহুশ হয়ে পড়বে। আমার আল্লাহ বলবে, এরে দাউদ পয়গম্বর, তুমি বেহুশ হইলা কেন? আল্লাহর পয়গম্বর বলবে, আয় আল্লাহ, এই মিজানের পাল্লা এত বড়, এত বড়, আমি দেখে চিন্তায় পড়লাম যে এই মিজানের পাল্লা, যে মিজানের পাল্লা সাত আসমান সাত জমিন যদি ভরা হয়, তবুও মিজানের পাল্লা খালি থাকবে। আর এই মিজানের পাল্লায় আমি দাউদ পয়গম্বরের আমল তুলে দিলে কিভাবে ভারী হবে? আমার আল্লাহ কয়, এরে পয়গম্বর, এই দুনিয়ার ভিতরে একবার মুসলমান কালেমা পড়বে ইখলাসের সাথে, সেই কালেমা পড়লে ওই সাত আসমান সাত জমিন এক পাল্লাই দিবে, যত ওজন হবে তার থেকে কালেমার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। এরে নবীর আশেক, এই জিনিসগুলো আল্লাহর পয়গম্বর তাকে বোঝানোর পর আমার আল্লাহ তাআলা এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জাহান্নাম বানানোর পর, যে জাহান্নাম 3000 বছর পর্যন্ত পুড়িয়েছে, 1000 বছর পুরানোর পর জাহান্নামের রং হয়েছে সাদা, আর 1000 বছর পুরানোর পর জাহান্নামের রং হয়েছে লাল, আর 1000 বছর জাহান্নাম পুরানোর পর জাহান্নামের রং হয়েছে কালো। আমার আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের কাছে জিব্রাইল আমিন বসে বসে জাহান্নামের বর্ণনা দেয় আল্লাহর পয়গম্বরকে। জিব্রাইল কয়, হে পয়গম্বর, জাহান্নাম আল্লাহ বানানোর পর আমি জিব্রাইলকে পুরো জাহান্নাম ঘুরতে বললেন, দেখতে বললেন। আমি দেখলাম এক বছর 1000 বছর জাহান্নাম আগুন দিয়ে পুড়ল, জাহান্নামের রং হয়েছে সাদা। আর 1000 বছর জাহান্নাম যখন আগুনে পুড়ে আগুনের রং হয়েছে লাল। আর 1000 বছর জাহান্নাম যখন আগুনে পুরা হয়, জাহান্নামের রং হয়েছে কালো। এ পয়গম্বর, জাহান্নামের রং কেমন কালো আপনি কি শুনতে চান? আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন জাহান্নামের এই আগুনের বর্ণনা শোনার পর চোখের পানি ফালাইতেছে, উম্মতের জন্য কান্না করতেছে। আর এদিক দিয়ে বলতেছে, হে আয়েশা, আমার রুমের দরজা লাগায়া দাও, আমার রুমের জানালাগুলো লাগায়া দাও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই কথা শোনার পর আল্লাহর নবী আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি ঘরের দরজা জানলা লাগায়া দাও। কিছুক্ষণ পর আমার নবী রহমাতুল্লিল আলামিন মসজিদের নববীতে যান না। এদিক দিয়ে আবু বকর, ওমর, আলী, উসমান আমার নবীকে খুঁজতে খুঁজতে একজন দরজার বাহির দিকে সালাম দেয়, দরজা খুলতে বলেন, কিন্তু আমার নবী বের হন না, আমার নবী দরজা খুলেন না। আবার আলী আসে, আলী ডাকার পর তবুও আমার নবী দরজা খুলতে চান না, তবুও আমার নবী দরজা খুলেন না। এরপরে উসমান এসে ডাক দেয়, তবুও খুলেন না। ওমর এসে যখন ডাক দেয় তাও আমার নবী দরজা খুলেন না। এরপরে সালমান ফার্সি যখন আমার নবীকে ডাক দেয়, আমার নবীকে ডাক দেওয়ার পর নবীজি সাথে সাথে দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এই সালমান ফার্সি নবীজির কেমন মুহাব্বতের, কেমন নবীজির আশিক, তোমরা তো জানো না। তোমরা যুবক হয়েছ, তোমরা নবীর আশেক দাবি করো, তোমরা নবীর উম্মত দাবি করো, কিন্তু তোমাদের চেহারায় তাকাইলে দেখা যায় নবীর কোনো সুন্নত নাই। রাস্তায় চলো, নবীর কোনো সুন্নত নাই, নামাজ নাই, রোজা নাই, কোনো নেক আমল নাই। আর এই সালমান ফার্সির বয়স 150 থেকে 200 বছর। আমার নবীজির আগমনের কথা শোনার পর হযরতে সালমান ফার্সি মক্কাতে আসলেন। বাক্কা নগরীতে এসে একজন নয়, এক থেকে 12 জন মালিকের গোলামি করলেন, শুধু আমার নবীকে দেখার জন্য। তবুও নবীর সাক্ষাৎ নাই। হযরতে সালমান ফার্সি এখন চিন্তা করলেন, নবীজি হয়তো মক্কায় নাই, মদিনায় চলে গেছে। 12 নাম্বার মালিক বাজারে উঠানোর পর আমার সালমান ফার্সি যখন ক্রেতা আসছে এই 12 নাম্বার মালিকের কাছ থেকে কেনার জন্য, এখন 13 নাম্বার মালিক বলতেছে, আমি তো ইয়াসরিব থেকে এসেছি, মদিনা থেকে এসেছি। ইয়াসরিব মানে মদিনা, মদিনা নগরী থেকে আমি তোমাকে কিনতে এসেছি। সালমান ফার্সি চোখের পানি ফালায়া এই মালিককে কয়, ওগো মালিক, আপনি আমাকে কেনার জন্য একটু যদি টাকা বেশি লাগে তবু আপনি আমাকে ক্রয় করবেন, কারণ আমি নবীজিকে দেখার জন্য মদিনায় যাব। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, এই কথা বলার পর আবার সালমান ফার্সি মালিককে কয়, আমাকে বেশি দিয়ে কিনলে আপনার লস নাই, কোনো লস নাই। কেন? কয়, আমাকে কিনলে লস নাই এই জন্য, আমি সালমান ফার্সি এক থেকে তিনজন যুবকের কাজ করে দিব।
এরে নবীর আশেক উম্মতের দল হযরতে সালমান ফার্সিকে ক্রয় করে নিয়ে যায়। ক্রয় করে নেওয়ার পর হযরতে সালমান ফার্সিকে যখন ক্রয় করে নেয়, মদিনা শহরে যায়। মদিনায় যাওয়ার পর ওই মালিক সালমান ফার্সিকে খেজুর গাছের কাজ বুঝিয়ে দেয়, খেজুর গাছের বাগান বুঝায় পরিষ্কার করার জন্য, সাফ করার জন্য। এমন করতে করতে হঠাৎ করে ওই সালমান ফার্সির মালিককে সংবাদ দেয়, একজন এসে বলতেছে যে মদিনার শহরে রহমাতুল্লিল আলামিন আগমন করেছে, রহমাতুল্লিল আলামিন আখিরি নবী মদিনায় অমুক জায়গায় এসেছে। আমার সালমান ফার্সি এই কথা শোনার পর তার অন্তর কেঁপে উঠেছে এবং মালিককে কয়, এই মালিক, আমি তো নবীজির আশেক, আমি একটু নবীর সাথে দেখা করতে চাই। মালিক রাগান্বিত হয়ে যায়। তাই নয়, সালমান ফার্সির গালের ভিতরে একটা চর মেরে দেয়। সালমান ফার্সি মনে মনে কষ্ট নেয়। কেমন কষ্ট নেয়? সালমান ফার্সি কয়, আমি নবীজির সাথে এখন দেখা করতে চাইলে করাইবা না, রাত্রবেলা গভীর হবে, আমার নবীজিকে দেখার জন্য আমি যাব। এইভাবে কাজ শেষ হওয়ার পর হযরতে সালমান ফার্সি নবীজিকে দেখতে যায়। যাওয়ার পর আমার নবীর বন্ধু, বাল্যবেলার বন্ধু হযরতে আবু বকর গেটের দরজায় দাঁড়ানো, দারোয়ান হিসেবে দাঁড়ানো। সালমান ফার্সি কয়, আমি একটু ভিতরে যাইতে চাই। সালমান ফার্সি প্রশ্ন করে, কেন? কয়, ভিতরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে দেখা করব। এই কথা বলার পর হযরতে আবু বকর যাইতে দেয় না। এদিক দিয়ে আশেক মাশুকের খেলা জমতেছে। আমার নবী কয়, এরে আবু বকর, আমার এই আশেককে ভিতরে আসতে দাও। এই কথা বলার পর হযরতে সালমান ফার্সি নবীজির সাথে দেখা করে। দেখা করার পর প্রাথমিক জিজ্ঞাসা করে, আপনার নাম কি? আমার নবী কয়, আমার নাম মুহাম্মদ। এই কথা বলার পর হযরত সালমান ফার্সি এরপর তার কাছ থেকে কিছু খেজুর ছিল, আমার নবীজিকে কয়, হে মুহাম্মদ, আপনার জন্য কিছু খেজুর সদকা এসেছে। কিন্তু ওই জামানায় আমার নবী আখিরি নবী প্রমাণ হওয়ার জন্য তিনটা কাজ। এক নাম্বার, নবীর নাম থাকবে মুহাম্মদ। দ্বিতীয় নাম্বার, নবী কারো সদকা নেয় না। তৃতীয় নাম্বার, নবীজির ঘাড় মুবারকে মোহরের সিল থাকবে। এই জিনিস দেখার পর দেখেন আমার নবী ওই সালমান ফার্সির খেজুর সদকা নেয় না। এখন সালমান ফার্সি বিদায় নেয়। তিনটা কাজের ভিতরে দুইটা কাজ প্রমাণিত হয়। পরের দিন আবার সালমান ফার্সি আসলেন। আসার পর নবীজিকে কয়, পয়গম্বর, কিছু খেজুর হাদিয়া নিয়ে আসছি। আমার নবী কয়, হে আবু বকর, নাও নাও খেজুরগুলো নাও। তিনজন মিলেই খায়। তিনজনে খাওয়ার পর আমার নবীজি সালমান ফার্সিকে ঘাড়ে নিয়ে দেখে। আমার নবীজি যখন সালমান ফার্সিকে ঘাড়ে নেয়, সালমান ফার্সি আমার নবীজির ঘাড় মুবারকের মাঝখানে দেখে নবুয়তের সিল মুবারক। এই দেখার পর সালমান ফার্সি চোখের পানি ফালাইয়া কয়, এ পয়গম্বর, আপনার মুহাব্বতে, আপনার ভালোবাসার কারণে আমার বাবা আমার যত সম্পদ আছে সব ত্যাগ করেছি, একমাত্র আপনি পয়গম্বরকে ভালোবাসার কারণে। সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাশ রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকো রহমতাল লিল আলামিন।